আপনি পান কোথায় ভাই এগুলো?
ভাই পরিশ্রম করা লাগে, মৌমাছি এমনি মধুলি আসে না, পরিশ্রম করতে হয়।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্টের চেয়েও ভালো লাগে ক্রসের বাচ্চাগুলো।
ক্রসের বাংলাদেশে ক্রসই ভালো ভাই, আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট সব দিক দিয়ে।
জি, অ্যাডজাস্ট
ভাই এই দুটো কেউ যদি নেয় একসাথে পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার।
এ দুটো একসাথে নিলে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আজ আমরা দেখব সেন্টু ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
বাচ্চার জগতে টপ কালেকশন ভাই।
কীরকম দামের মধ্যে কোন কোন জাতের ছাগলগুলো থাকছে?
ভাই আজকে সব ধরনের ছাগলই দেখাবো, এ টু জেড সব ছাগলই দেখাবো, খাসি, পাঁঠি, পাঁঠা, বড় ছোট সবই দেখাবো এবং খুব ভালো কালেকশন আছে ভাই আজ।
আচ্ছা আচ্ছা, জি। প্রথমে ধরেছেন কিন্তু মাশাআল্লাহ সুপার একটি ছাগল।
জি ভাই, খাসির বাচ্চা, এটা পাকিস্তানি নাগরা বিটল খাসির বাচ্চা,
এটা কোন জাতের? পাকিস্তানি নাগরা বিটল ক্রস খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। জি
কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ, এবং এই যে গলা কম্বল দেখার মতো।
জি জি, এটা বয়স প্রায় চার মাস
দুই বছরে ওয়েট কেমন হয় এগুলো?
ভাই, সর্বোচ্চ ওয়েট হয় এরাই।
সাতাশ ইঞ্চির কাছাকাছি হাইট।
নাগরা বিটলের চাইতে বড় ছাগল হয় না।
এটা দামটা কেমন আসবে?
এর দাম বরাবরই একদম, পাইছি কমে দিব কম, একদম সতেরো সতেরো হাজার।
জি, একদম ফিটনেস ভাই দেখার মতো।
কারণ ভাই আমার কথা হচ্ছে লাভ কম সেল বেশি,
জি, ডাবল হার্টের বাচ্চা, ক্যারিং খরচ বিকাশ খরচগুলো দিয়ে দেবেন।
সম্পূর্ণ আমার ভাই ইনশাল্লাহ।
দামেও সাশ্রয়, ক্যারিং খরচ বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন।
জি
মানে সব দিক থেকেই একটা দর্শক যাতে লসের কাতারে না আসে তার জন্য সেই জন্য যেতে।
না ভাই, আজকে বাইশ পিস ছাগল আছে, তার মধ্যে মোটামুটি তিন চার পিস বিক্রি হয়ে গেছে, সন্ধ্যায় চলে যাবে, তা মোটামুটি উনিশ পিসের লান ছাগল দেখাবো
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাকিস্তানি নাগরা বিটল ক্রসের একটি খাসির বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে হেভি ওয়েটের খাসি পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো বাচ্চা ভাই
ভাই। অনেকদিন পর বেলসা তোতা খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, এর চেয়ে ফিটনেস ভাই ডাবল হার্ট বাচ্চা এবং ফিটনেস অসাধারণ, যে কান পাঞ্চ
জি, কালার, কানের কালার কিন্তু দুটো ইন্ডিয়ান কালার ভাই।
খুবই চমৎকার, এবং পাঞ্চটা কিন্তু একদম শর্ট পাঞ্চ, এই যে গলা কম্বল।
জি জি জি,
বয়সটা কেমন চলছে ভাই?
এটা চার মাস ভাই।
চার মাস।
জি,
কালারটা কিন্তু সাদার উপরে গোল্ডেন,
গোল্ডেনও বলে, বাদামি কালার, যাই যেটা বলে ভাই, এরা অনেক বড় হয়ে যায় ভাই।
ছাব্বিশ ইঞ্চি প্লাস হাইট, অনেক বড় হবে। এই যে চামড়া কিন্তু পুরো ভাঁজ ভাঁজ এবং অনেক সফট, অনেক সফট, অনেক বাড়বে।
জি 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 জি,
এটার দামটা কেমন আসবে?
এটার দাম ভাই একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
মাত্র ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বেলচা তোতা জাতের খাসি বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি আপনারা সংগ্রহ করতে পারেন।
খাসির বাচ্চা।
সুপার দুটি বাচ্চা ভাই,
ভাই আমি এখন শুরু করছি খালি খাসি দেখাতে, ওই ঝামেলা হয় ইয়াতে প্রতিবেদনে, ভাই খাসি দেন পাটি দেন খাসি দেন পাটি দেন, ফোন দিলে খালি ভাই শুরু আগে দেখেন পাঁচ মিনিট আগে খাসি দেখেন, তারপরে পাঁঠা দেখেন, তারপরে পাঁঠি দেখেন।
জি জি জি
হ্যাঁ, গেট আপ সেন্স।
মাশাল্লাহ মাশাল্লাহ। এ দুটো কোন জাতের?
এই দুইটাও হচ্ছে তোতাপুরের ক্রস,
বয়সটা কেমন চলছে?
বয়স চলছে ভাই সাড়ে তিন মাস।
চব্বিশ ইঞ্চি করে হাইট আছে, একই সাথের বাচ্চা, দুটা চমৎকার ফিটনেসের বাচ্চা ভাই।
জি, দুইটা একই মায়ের ভাই, খাসির বাচ্চা, একই সাথের বাচ্চা ভাই। জি ভাই,
দুটা মানে অনেক বড় হবে, দুটোই পঞ্চের মতো, মাশাআল্লাহ।
আজকে কালেকশন করেছি তো ভাই, পরিষ্কার করা নাই, তাছাড়া শ্যাম্পু দিয়ে গোসল করালে সব বগের ফুঁড়ে লান ফক ফক করতো।
একদম চকচক করবে, পাগুলো কিন্তু মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ জি, ডাবল হাড্ডির বাচ্চা, পা গুলেন দেখেন একবারে বোল্ডার গরুর মতো।
জি অসাধারণ মাশাআল্লাহ। সেক্ষেত্রে দুটো দাম কেমন আসবে?
দুইটা ভাই দাম চাইলে তো মেলাই চাইতে পারবো, যেহেতু একসাথে একই জায়গায় দিয়ে দিব।
জি
এই দুই বাচ্চা কেউ যদি নেয় একসাথে ছাব্বিশ হাজার টাকা দাম, ছাব্বিশ সব কোনো ভাই।
তেরো দুগুণা কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন, অনেকটা সাশ্রয়ের মধ্যে।
হ্যাঁ দেখেন আরো দুই হাজার টাকা কমে যাবে। জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি খাসি বাচ্চা চাচ্ছেন বেলচা তোতা জাতের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের কালারফুল দুটি বাচ্চা ভাই, এটা হচ্ছে গলা কম্বল ভাই,
ভিআইপি বাচ্চা দুইটা, ওটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা,
এটা দুটো কি একসাথে বাচ্চা ভাই?
দুইটা একসাথে না আলাদাই, কিন্তু জোড়া করেছি আর কি।
আলাদা গলা কম্বল, পাঁচটা এবং আপনার ফিটনেস, এই যে ভাঁজ ভাঁজ কিন্তু ঘাড়ের মধ্যে দিয়ে এবং পুরোটাই পঞ্চ, এই যে বিটল মাশাল্লাহ
যে এটা বিটল, যে ভাই বিটল, যে বিটলের হিসাব আলাদা। ছাগল খাসির জগতে বিটলের লাগান গোশ কোনো ছাগলে লাগবে না।
মাশাল্লাহ। এই যেটা চমৎকার, এটা হচ্ছে পাঠির বাচ্চা, এটা হচ্ছে খাসির বাচ্চা মাশাল্লাহ।
মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা, খাসির বাচ্চা।
এটা পঞ্চের মতো ভাই, অনেক বড় হবে। দুটো বাচ্চা বয়স চলছে।
সাড়ে তিন মাস ভাই।
এগুলো শখ করে পালার জিনিস, যারা বিশেষ করে জি
জি ভাই, আরে ভাই পাঠি বাচ্চাটা স্যাও দেখেন, যে আপনি কন্যা গুডাউন, এর গুডাউনটা দেখেন।
জি বাচ্চার গোডাউন পঁচিশ ইঞ্চি করে হাইট আছে, অনেক লম্বা।
জি
আপনার এটাকে উনত্রিশ তিরিশ ইঞ্চির কাছাকাছি আপনার লম্বাই আছে।
জি ভাই, দুইটা একসাথে কেউ যদি নেয় বা কাটে কেটে দাম বলে দিই, একসাথে সাথে কাটে কেটে নিলে আর ভালো হবে, একসাথে করে দেবো নি।
এই দুটো একসাথে দাম কেমন আসবে ভাই? জি আচ্ছা, কে কেটে কেটে বলেন, তারপর আপনার একসাথে বলে দিন। জি
এটা ধরেন বিশ হাজার টাকা, এটা হচ্ছে সাড়ে সতেরো হাজার, সাড়ে সাঁইত্রিশ হাজার।
এটা হচ্ছে বিশ হাজার, সাড়ে সাঁইত্রিশ হাজার, এটা আপনার সতেরো হাজার পাঁচশো, এটা হচ্ছে আপনার বিশ হাজার।
জি জি জি, কেউ যদি একসাথে নেয় সাড়ে সাঁইত্রিশ হচ্ছে সাঁইত্রিশ, ছত্রিশ হাজার টাকা দাম নেব।
জি একসাথে নিলে ছত্রিশ হাজার, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
আর যদি কাটে কাটে না সাড়ে সাঁইত্রিশ। জি ইনশাল্লাহ। ওটা আমি
তবে আপনার কালেকশনগুলো আসলে দর্শনীয় কালেকশন, আপনার কালেকশনগুলো থেকে যদি কেউ সংগ্রহ করে এরকম বাচ্চাগুলো, আমার মনে হয় যে এখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
ভাই গত প্রত্যেক প্রতিবেদনে আমি একটা কথাই বলি ভাই, ছাগল মানুষের মনে করেন যে এই এই প্রতিবেদনে ছাগল ওই প্রতিবেদনে দেয়, আর আমার দেখেন তো এরকম কিছু আছে কি আপনি এসে পান?
জি নাই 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 না, একটা আমি সেটাই খুঁজছিলাম আপনার।
এক আধ পিস থাকলে, এক আধ পিস থাকলে থাকে, এই যে যেন সতেরো পিস আঠারো পিস ছাগল এক সপ্তাহে দেওয়া মানে কি?
জি
জি দাম আছে এবং নেওয়া ভালো।
আসলে ভালো জিনিসের দাম আছে ভাই, যেগুলো জিনিস যেগুলো ভালো যেটা ভালো সেটা দাম অবশ্যই আছে।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার কালার বিটল জাতের বাচ্চা যাচ্ছেন, একটি খাসির বাচ্চা একটি পাঠির বাচ্চা, দুটি একই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
পাটির বাচ্চা
অসাধারণ কালার দুটি বাচ্চা ভাই, মানে কালার ফিটনেস ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই আজকে খা আজ আজকে খালি ভিডিও হবে ম্যাচিং। জি জি, ওটা গেল খাসি পাটি ম্যাচিং, এটা হচ্ছে খাসি পাটি ম্যাচিং, এটা খাসি এটা পাঠি, মানে ছেলে আর মেয়ে, পুরুষ আর মহিলা।
পাগুলো মোটামুটি ডাবল হাড্ডি, দুটা ডাবল হাড্ডির বাচ্চা ভাই মাশাল্লাহ। জি জি ওটা পাঠি এটা খাসি মাশাল্লাহ। পঞ্চ, এ দুটো কোন জাতের ভাই?
এদের বাঘা তোতা, এটা হচ্ছে শিরোহী।
বয়স চলছে সাড়ে চার মাস, ছাব্বিশ ইঞ্চি করে হাইট আছে, আমরা ধরলাম বেশি আছে।
বয়স সাড়ে চার মাস ভাই। জি, এটা মেয়ে তো এটা একটু বেশি হবে
এর দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই। দাম যদি চাই তাহলে বিশ বিশ চল্লিশ, ওই ভাই না, দুইটার দাম পড়বে একবারে ফিক্স দাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
জি দুটা আল্লাহ মাশাআল্লাহ।
এই বাচ্চা দুটো নিয়েন, যাই নেন নিয়েন, এই খাসির বাচ্চা একটাই পয়সা দিবে, আর এটা আপনার যা বংশ বিস্তার করবে।
এর আগে কিন্তু খাসি ছিল আপনার এই কালারের, এখানে যে কালারটা ছিল এই কালারটা ছিল এক লাখ আশি বিক্রি হয়েছে।
জি জি জি, এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না, ভেঙে নেওয়ার কোনো সুযোগ থাকবে এখানে?
জি ইনশাল্লাহ। হ্যাঁ, ভেঙে নেওয়ার সুযোগ নিলে ফোনে আলোচনা করে নিতে হবে।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার খাসি পাটি একই সাথে চাচ্ছেন, ক্রসের হলেও চমৎকার পার্সেন্টের দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অসাধারণ বাচ্চা ভাই,
ভাই বোম্বাই লিচু ভাই।
কান পাঁচ গলা কম্বল দাম মাশাআল্লাহ, পাঁচটা অসাধারণ গলা কম্বল এবং ফিটনেস ভাই মাশাআল্লাহ, ডাবল হাড্ডি, এটা হাড়ে অনেক মোটা এবং পাগুলো অনেক মোটা মোটা, অনেক লম্বা ছাড়া একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি, বডি টাক্সার খুব ভালো ভাই। জি একদম সেই বডি টাক্সার। জি জি,
এটা কোন জাতের ভাই?
এটা ভাই তোতার ক্রস।
ছাব্বিশ ইঞ্চি হাইট, দেখার মতো একটা বাচ্চা।
জি জি ভাই একদম না, এটা মেয়ে বাচ্চা ভাই।
তো খাসি বাচ্চা, এটা পাঠির বাচ্চা মাশাআল্লাহ।
জি পাঠি বাচ্চা, খালি পাঠি দেখাবো, তারপরে পাঁঠা দেখাবো।
চলছে জি মাশাআল্লাহ। বয়সটা চলছে সাড়ে তিন মাস।
এটা সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসের মানে গ্রোথ ভালো বুঝলেন, এই জন্য অনেক বড় হয়ে গেছে।
জি, এটা কিন্তু পঞ্চ, এটা পুরোই পঞ্চ।
জি,
এর দামটা কেমন হবে?
এটার দাম একুশ হাজার ভাই, একুশ হাজার টাকা সম্পূর্ণ আমি দিয়ে
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন। প্রিয় দর্শক, তারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি জাতের বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে পাঠির বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সেন্টু ভাই, ডায়মন্ড
ভাই। ব্ল্যাক ডায়মন্ড এটা, আর এটা হচ্ছে কলিজা কালার বা কফি কালার, চকলেট কালার, যাই যেটা কয়।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাঁচটা কিন্তু খুবই সুন্দর, এর পাঁচটা অসাধারণ।
জি ভাই অসাধারণ।
এই যে গলা কম্বল, কান এবং ফিটনেস ভাই ডাবল হাড্ডি, এটা ডাবল হাড্ডি। এই যে পাগুলো কিন্তু মোটা মোটা ভাই, পঞ্চ পুরোটাই।
জি এটা বিটল ভাই, মেয়ে বাচ্চা।
এটা বিটল, এটা তোতার ক্রস মাশাআল্লাহ।
এটা ভাই তোতার ক্রস বিট,
এই দুটোর বয়স কেমন চলছে?
তিন মাস প্লাস আর কি।
দুটি তো পাঠির বাচ্চা মা মাশাআল্লাহ।
জি দুইটাই পাঠির বাচ্চা। এখন খালি পাঠি বাচ্চা দেখাবো ভাই, তারপরে লাস্টে খালি পাঁঠা দেখাবো।
জি, এটা আপনার চব্বিশ ইঞ্চি হাইট, দুটো সেম মাশাআল্লাহ।
জি
এই দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই দুইটা একসাথে নিলে একদম, কাটে কেটে নিলে একদম, কারণ দুইটা আছে কম মানে কম বেশি আছে।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই, দুটো দুই কালার এবং দুইটা দুই মায়ের, এক মায়ের না।
এটার এটা কিন্তু এক না ভাই, দুই কালার। জি এটা কেউ যদি নেয় এটা নেব পনেরো হাজার, এটা কেউ যদি নেয় এটা নেব তেরো হাজার,
জি এটা, জি এটা, এটা হচ্ছে তেরো হাজার, এটা হচ্ছে পনেরো হাজার।
দুই হাজার টাকার ডিফারেন্স আছে।
জি, এটা একসাথে নিলে
তাহলে পনেরো আর তেরো ধরেন আঠাশ হাজার।
আঠাশ হাজার,
জি দুইটা নিলে আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা করে ওইখানে রাখা যায়, ছাড় দেওয়া যায় যদি একসাথে নেয়।
এক হাজার টাকা ছাড় দেওয়া যাবে। এক
জোড়া জোড়া পাঠি দেখাচ্ছে এই জন্যে, এরপরে আমি পাঁঠা দেখাবো তিনটা।
জি এদের সাথে
কেউ যদি মনে করে যে ওই একটা করে পাঁঠার সাথে দুইটা করে পাঁঠি নেবো কি তিনটা করে পাঁঠি নেবো, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবে যে ভাই এই দুইটা পাঁঠি আর ওই পাঁঠা দিয়েন, বুঝতে পারছেন?
জি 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 মাশাল্লাহ, মানে মিল করে মিল করে নিতে পারে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে যাতে তার একটা খামার তৈরি হয় আর কি। হ্যাঁ, নতুন উদ্যোক্তার জন্য একটা অফার।
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল তোতাপুরি ক্রচের দুটি বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখার মতো দুটি বাচ্চা ভাই, এটার যে পার্সেন্ট আপনারা দেখতে পাচ্ছেন হয়তো খেয়াল করছেন যে এই যে একদম মুখ প্লাস হলো আপনার গলা কম্বল একদম মিশে গেছে আর সাথে।
ভাই,
খাসি না পাটি বাচ্চা ভাই?
এটা পাঠির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বাড়বে
ভাই এখন খালি পাঠি না, এগুলো মনে হয় একবারে টপ কোয়ালিটির পাঠি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কান দুটা দেখার মতো, এ দুটো কোন জাতের ভাই?
ভাই এটা হরিয়ানা আর এটা তোতাপুরি।
এটা হরিয়ানা, জি, এটা তোতাপুরি মাশাআল্লাহ, এটাও কিন্তু অসাধারণ, একদম পঞ্চ যে গলা কম্বল, এটাও অসাধারণ ভাই, দেখার মতো ফিটনেস।
জি, যারা মনে করেন যে মনে করেছে যে পাঁঠার সাথে পাঠি নিয়ে প্যাকেজ করব, বা একটা পাঁঠা নেবো পাঁচ টাকা পাঠি নেবো কি চারটা পাঠি নেবো কি তিনটা পাঠি নেবো, তার আলাদা করে ভিডিও আমার কাছে ফোন দিয়ে চাওয়ার দরকার নাই, খালি স্ক্রিনশট মারবে হয়ে যাবে।
জি জি পাঠি নেব, জি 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 স্ক্রিনশটে পাঠা দিবে যে এই দুটো পাঠি আর এই পাঠাটা আমাকে দিয়ে দেন।
এই জি জি জি
ছাগল হোক, গরু হোক, ভেড়া হোক, যেটাই পালন করুক না কেন, অবশ্যই সেখানে যদি ভালো কিছু হয় সেখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
সম্ভব, হ্যাঁ
আসলে ভালো কিছু কিনতে গেলে দু টাকা বেশি লাগবেই।
এটাই স্বাভাবিক ভাই।
এ দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
এই দুইটা কেউ যদি নেয় একদম পড়বে আঠাশ হাজার।
জি যদি ভেঙে নিতে চায়,
ভেঙে নিলে ধরেন এটা হচ্ছে যে সাড়ে ষোলো, এটা বারো।
জি সাড়ে ষোলো আর এটা বারো, ক্যারি খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা তোতাপুরি ক্রসের দুটি বাচ্চা যাচ্ছেন, ক্রসের হলেও হান্ড্রেড পার্সেন্টের চেয়েও ভালো লাগে ক্রসের বাচ্চাগুলো।
ক্রসের বাংলাদেশে ক্রসই ভালো ভাই, আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট সব দিক দিয়ে।
জি অ্যাডজাস্ট মার্শাল্লাহ, দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
ভিডিও যেন কেউ স্কিপ না করে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ।
তবে এইটা ভাই আরও সুন্দর, আপনি পান কোথায় ভাই এগুলো?
ভাই পরিশ্রম করা লাগে, মৌমাছি এমনি মধুলি আসে না, পরিশ্রম করতে হয়।
জি জি জি, এটা ফিটনেস,
বিডার খামারের মনে করেন খামারের সম্পদ যেটা বলেন আর কি।
খামারের সম্পদ এটা মাশাল্লাহ।
জি
গলা কম্বল, কান, এই যে পাঞ্চ, এই যে গলা কম্বল কিন্তু পুরোটাই, এবং এখন যে সিনার ধরনের ফিটনেস, ডাবল হাড্ডি, এই এটা বিডার, বিডার যদি আপনার ডাবল হাড্ডির ফিটনেস ভালো না হয়, বাচ্চার মান কিন্তু ভালো আসবে না।
কান সব দেখা যায় ভাই, পাঁঠার যা লাগে গঠন সব আছে আমাদের। না না
বিডার যদি সিঙ্গেল হাড্ডি হাড্ডির হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার পার্সেন্ট ভালো আসবে না, দুর্বল হয় বাচ্চাগুলো।
জি জি। আর এক আর এখন সবচাইতে বড় জিনিস কি জানেন ভাই, আমি যা বুঝতেছি আমার অভিজ্ঞতা থেকে, এখন সবচাইতে মানুষ ছাগল খুঁজছে প্রিন্টের, কালারফুল প্রিন্টের।
জি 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 মাশাআল্লাহ, এই যে পঞ্চ পুরো, এটা অনেক বাড়বে।
জি সাড়ে পাঁচ মাস, এটা ভাই চার মাস।
বয়সটা কেমন চলছে বিডারের? আর এই পাটিটার চার মাস।
জি
এটাও তোতা, এটাও তোতা, দুটো হচ্ছে বাঘা তোতা।
জি এটা বাঘা তোতা, বাঘা তোতা যাবে বাড়িতে করলে করান যাবে, বাইরে করান যাবে না, কিন্তু এক আরও দুই মাস তিন মাস গেলে সেটা ভালো হবে
এটা হিটে আসলে এটাতে বিট করানো যাবে, বিট করানো যাবে, বাইরে করানো যাবে না। এই দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
ভাই।
আর জি
একসাথে কেউ যদি নেয় দুইটার দাম একবারে ফিক্সড দাম বলে দিই, একবারে পঁয়ষট্টি হাজার টাকা দাম আসবে, পঁয়ষট্টি হাজার।
ফিক্স, জি একসাথে নিলে পঁয়ষট্টি হাজার, আর ভেঙে নিলে
ভেঙে না লয় ভালো, যদিও নেয় সেটা আলাদাভাবে দেখা যাচ্ছে যে এটা এটা যদি নেয় এটা পঞ্চাশ হাজার আর এটা হচ্ছে যে বিশ হাজার।
আচ্ছা জি এটা পঞ্চাশ, এটা বিশ।
জি
টাকা দিয়ে এরকম জিনিস সংগ্রহ করা দরকার, এগুলো মিলবে না।
টাকা থাকলে এগুলো মিলে না ভাই, এগুলো মিলে না, টাকা থাকলে এগুলো মিলে না। কারো কাছে কোটি কোটি টাকা আছে তার এগুলো সম্পদ নাই, কারো এগুলো সম্পদ আছে টাকা নাই।
হ্যাঁ জি টাকা নেই। আর দুইটা ভালো বাচ্চা দিতে
মাত্র ভালো বিডারই পারে একটা ভালো একটা খামারকে স্বাবলম্বী করতে একটা বিডারই পারে
মাশাল্লাহ। সেক্ষেত্রে দুটো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। কালারফুল পাটা
ভাই। ওই যে আপনাকে তো তখনই বললাম যে কালারফুল ছাড়া এখন আর মানুষ বাচ্চা কিনেছে না, এই জন্য আমি বিডারগুলো কিনি কালারফুল।
মাশাল্লাহ। এটা কোন জাতের?
বাঘা তো শিরোহী।
বাঘা তোতা শিরোহী মিক্স।
জি জি জি
কসের পার্সেন্ট কিন্তু অনেক ভালো, ছাব্বিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
জি জি ভাই, ওই যে সাড়ে চার মাস, চার মাস সাড়ে চার মাস এরকম।
বয়সটা চলছে সাড়ে চার মাস। এটা অনেক বাড়বে, এটা পঞ্চের মতো।
জি,
কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার, কালারফুল।
কেউ যদি কয় আমি হাই কোয়ালিটি খামার করব, তাহলে এদের আগে যে পাঠাটা দেখালাম ওই পাঠা দিয়ে বাদ বাকি পাঠিগুলো নিলে হাই কোয়ালিটি হবে, এটা নিলে মিডিয়াম হবে।
জি জি মিডিয়াম।
এর পরে আরেকটা দেখাবো একবারে পাকিস্তান বিটল পাঁঠার বাচ্চা।
জি, বিটল খামার যারা করছে তারা ওইটা সংগ্রহ করতে পারে।
জি জি,
এটা দামটা কেমন পড়বে?
এটা ভাই কেউ যদি নেয় একসাথে বিশ হাজার টাকা দাম, এটা বিশ হাজার টাকা।
এটা কান পাঞ্চ ফিটনেস ভাই এবং কালার দেখার মতো।
জি, কালার মানে কি ভাই, এর কালারের দাম পাঁচ হাজার।
সেক্ষেত্রে জি কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী তোতাপুরী ক্রসের এক বিডার আছেন, বিশেষ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালারফুল বিডারটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি ইনশাল্লাহ।
দেখার মতো দুটি বাচ্চা ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এটা হচ্ছে পার্সেন্টটা ভাই, এই যে গলা কম্বল, কান পাঞ্চ, সাদা চোখ, পাঠার বাচ্চা।
ভাই একবারে পাকিস্তানি নাগরা বিটল, দেখেন কোরিয়ান চোখ, সাদা চোখ, এটা পাঁঠার বাচ্চা কিন্তু। যে যে সচরাচর পাওয়া যায় না ভাই, এই কোরিয়ান চোখের যে পাঁঠার বাচ্চা পাওয়াই যায় না, খুব কম, বিশেষ করে পাওয়া যায় এরকম কোরিয়ান চোখ পাওয়া যায় না,
জি জি জি, পাকিস্তানি নাগরা বিটল মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি জি, সাদা চোখের বিটল কিন্তু খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়। তারপর আবার বিডার,
এই যে মাশাআল্লাহ, এটা পাঠির বাচ্চা।
এটা পাঁঠির বাচ্চা, এটাও বিটলের পাঁঠির বাচ্চা।
এটা কোন জাতের? এটা বিটল পাঠির বাচ্চা, পঞ্চের মতো ভাই
<laughs> ভাই এগুলোর হিসাবে আলাদা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ দুটোর বয়স কেমন চলছে?
বয়স কম হলে, বয়স তিন মাস প্লাস ভাই, বয়স কম হলেও জি বয়স পাঁঠাতে ভাই ওর একটু বয়স বেশি হবে,
তিন মাস প্লাস। এটা একটু মনে হয় একটু বেশি আছে, এটা চব্বিশ ইঞ্চি করে হাইট আছে, এটা একটু কম আছে।
এটা একটু কম হবে।
জি, বয়স একটু কম বেশি আছে, যেহেতু আপনার হাইট একটু কম বেশি আছে।
জি
তো বাণিজ্যিক খামার যারা করছে তাদের জন্য পারফেক্ট জিনিস মাশাআল্লাহ।
পারফেক্ট
এই দুটো দাম কেমন আসবে?
ভাই। এই দুটো কেউ যদি নেয় একসাথে পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার।
এই দুটো একসাথে নিলে ভেঙে নেওয়ার সুযোগ কিনে থাকবে
না নেওয়াই ভালো ভাই, যদিও ভেঙে নেয় ওটা আলাপ আলোচনার মাধ্যমে।
পাকিস্তান।
ছোট পরিসরে এর চেয়ে আর ছোট খামার আর হয় না।
জি হুম, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার পাকিস্তানি নাগরা বিটল একটি সেট চাচ্ছেন পাঠাপাঠি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এটা হচ্ছে রাজা রানীর সেট, এক কথায় এটা হচ্ছে রাজকীয় সেট।
জি, রাজা রানীর সেট, রাজকীয় সেট।
এটা হচ্ছে খাসি আর এটা হচ্ছে পাঠি।
এটা খাসি পাটি, এটা দুইটাই ভাই তোতা শিরোহী আর কি, শিরোহী বা এটা যে শিরোহী, এটা তোতাপুরি, এটা শিরোহী, তোতা শিরোহী ডাউনটা
এই দুটা কোন জাতের? তোতা শিরোহী মিক্স। জি শিরোহী। এই যে মাঝখানে যে আপনার ডাউন, সব ছাগলের মধ্যে এই ডাউনটা নাই, আর এটা ছাগলের কিন্তু আলাদা সৌন্দর্য।
নাই। জি জি, এটা এক বছর ভাই, দুইটারই বয়স এক বছর।
খাসিটার বয়স কেমন চলছে ভাই? এক বছর। তবে এখন এটা বাড়ার বয়স।
জি দুই দাঁত ভাই, দুই দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই? দুই দাঁত করে।
জি জি, একবার মনে হয় দিয়েছে আর কি, আমার কালেকশন করা তো, তো এবারে আমি হিটে নিয়ে এসেছি, তপন দাদার কাছ থেকে হিট দিয়ে নিয়ে এসেছি।
কি একবার বাচ্চা দিয়েছে? জি মাশাআল্লাহ, তেত্রিশ ইঞ্চি হাইট।
কেউ যদি ভিডিও নিতে চায় বিডিং করানোর, একটা জিবলা তোতা আর একটা বেলসা তোতা, দুইটা তোতা দিয়ে বিডিং করানো আছে।
জি জি হুম
কেউ যদি মনে করে যে আমি ভিডিও নিব, ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ এটাকে।
হুম জি, এটা একটু বেশি আছে, চৌত্রিশ।
জি জি, এর সেম সেম। জি,
তেত্রিশ ইঞ্চি হাইট মানে কি ভাই, অনেক দেখার মতো।
অনেক অনেক
গলা কম্বলটা, এই যে গলা কম্বল
একবার সাইডে যেতে হলে সারাদিন খালি শুয়েই থাকে।
শুয়ে থাকে মাশাআল্লাহ।
জি, এদিক দিয়ে সুবিধা আছে, কোনো জ্বালা নাই
দুটো দাম কেমন আসবে?
ভাই। দুইটার দাম পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা।
দুটো দাম তো এটা সম্পদ, টাকা দিয়ে সম্পদ কোনা কেনা।
জি ভাই, এগুলেন ভাই, এগুলেন কোটি টাকা থাকলে এগুলেন মিলবে না ভাই। এগুলেন থাকলে মানুষ দেখতে যাবে যে না আসলে ওর বাড়িতে একটা জিনিস আছে।
জি দেখতে যাবে। এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
ভেঙে নিলে সেটা ফোনের আলোচনা আলো। জি জি জি, তবে এটা যাই হোক নিয়েন, যেহেতু একবারে অরিজিনাল ইন্ডিয়ান তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানে।
আলোচনা সাপেক্ষে ভেঙে নিতে পারবে মাশাআল্লাহ। হুম জি জি, কেয়ারিং খরচ বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন।
জি জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি রাজা রানী সেট চাচ্ছেন, শখ করে মানে সম্পদ পালন করতে চাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সেটটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সেন্টু ভাই, অনেক ব্যস্ততার মধ্যে যে আমাদের চ্যানেল সময় দিয়েছেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার ইনশাআল্লাহ উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি ভাই,
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের সেন্টু ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
আহ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।